শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, তো সে ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ। তো এখানে একটা রিসেন্ট আপডেট নিয়ে এই, এই ভিডিওটা, এগুলো পাবলিক ডোমেনের মধ্যে প্রকাশিত হয় আর কি, মান্থলি, কোয়ার্টারলি এরকমভাবে। তো এগুলো এখনও আপডেট হয়নি, স্ক্রিনার স্ক্রিনার যে ওয়েবসাইটগুলো রয়েছে এখনও কিন্তু দেখতে পারবেন না যে এরা মোট কথা যে হোল্ডিং আর কি মিউচুয়াল ফান্ডগুলো এই স্টকগুলো কিনেছে, রিসেন্টলি কিনেছে। মার্কেট যখন একটু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, এই স্টকগুলোতেও একটু কারেকশনে রয়েছে, এইরকম মুহূর্তে কিন্তু কিনেছে রিসেন্টলি। তো এগুলো ডেটাগুলো পরবর্তী কোয়ার্টারে আপনারা দেখতে পারবেন, ফিনান্সিয়াল রেজাল্টে কিংবা যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোতে দেখতে পাবেন। তো এগুলো পাবলিক ডোমেইনেই রয়েছে, তো সেখানে গিয়েও দেখতে পারেন। তো যাই হোক, এই স্টকগুলোতে হোল্ডিং বাড়িয়েছে মিউচুয়াল ফান্ডগুলো, তো এগুলো একটা পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়। কারণ কারা যে কোনো স্টকে কিন্তু ঢোকে না, যে স্টকগুলো কোয়ালিটি স্টক বা কোনো ভালো ব্যাপার রয়েছে সেই স্টকগুলোতেই কিন্তু তারা চুজ করে, কারণ আলটিমেট তারা মানুষের টাকাই তো ম্যানেজ করে, তো তাদেরকে সেখান থেকে আবার প্রফিট কামাতে হয়। তো সে তারা অনেক কিছু চিন্তাভাবনা করেই কিন্তু জায়গা করে নেয়। তো সেই জন্যই আমাদের মতো রিটেল ইনভেস্টারের কাছে এটাও একটা ইম্পর্টেন্ট ডেটা, যার মাধ্যমে কোনো স্টকের মধ্যে পজিটিভিটি কিন্তু একটা, একটা পজিটিভিটির একটা চিহ্ন আর কি এটা বলা যায়। তো যাই হোক, এই ভিডিওতে প্রায় চোদ্দোটি স্টক রয়েছে, সেই চোদ্দোটি স্টকে রিসেন্টলি তারা হোল্ডিং বাড়িয়েছে। তো তার মধ্যে প্রথমে রয়েছে একটা সরকারি company H P C L, Hindustan Petroleum Limited, যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। না না এগুলো লার্জ ক্যাপই বলা যায় আর কি, কতগুলো লার্জ ক্যাপের কাছাকাছি চলে এসেছে। তো এগুলো আর কি মিড ক্যাপ ধরনের, বেশিরভাগগুলোই মিড ক্যাপ ধরনের স্টক। তো যাই হোক, এই স্টকগুলোতে দেখে নেব তাদের কি অবস্থা রয়েছে। তো বর্তমানে ছিয়াত্তর হাজার সাতাত্তর হাজার কোটি মার্কেট ক্যাপিটাল। অ্যাকচুয়ালি এটা লার্জ ক্যাপ কোম্পানি, কিন্তু এই যে একটা ক্রাইটেরিয়া রয়েছে, দেখুন দু হাজার সতেরো সালে একটা নোটিশ রয়েছে আর কি, আপডেট রয়েছে, সেখানে বলা হয়েছে যে প্রথম মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে প্রথম একশোটা হচ্ছে লার্জ ক্যাপ কোম্পানি, তারপরে দেড়শোটা কি আড়াইশোটা হচ্ছে বলা হয়েছিল, এটা বলা হয়েছিল, আমার ঠিক মনে নেই। তো মোট কথা এগুলোকেও কিন্তু মিড ক্যাপের মধ্যেই ধরেছে আর কি। যে আপডেট আপনারা যদি দেখেন আর কি, সার্চ করে দেখেন, তবে আপনাকে দেখতে হবে এভাবেই যে কোন কোন মিড ক্যাপ স্টকে মিউচুয়াল ফান্ডগুলো হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, সাতাত্তর হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, আঠেরোর আশেপাশে রয়েছে, তিনশো ষাট টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক বছরে ছিয়াত্তর পার্সেন্ট মতো সুন্দর রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে ছিয়াশি পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে। আর ইদানিং গতিটা এসেছে। জানেন যে এই স্টকগুলোর মধ্যে কিন্তু কোনো গতিই ছিল না, কিন্তু যখন থেকে এই পিএসইউ সেক্টরে একটা গতি আসলো, ঝড় আসলো, তখন থেকে এটার মধ্যেও কিন্তু একটা গতি এসেছিলো। তো এই স্টকটি বড় ডিভিডেন্ডও দেয়, তো এই স্টকটিকে আপনারা দেখতে পারেন আর কি, এটাতে কিন্তু হোল্ডিং বাড়িয়েছে মিউচুয়াল ফান্ডগুলো।
আচ্ছা, কোফোর্স লিমিটেড, তো IT সেক্টরে কাজ করা এই কোম্পানিটি টেকনোলজি নিয়ে কাজ করে, যেটা পাঁচ বছরে তিনশো সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আট হাজার টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে সত্তর পার্সেন্টের মতো সুন্দর দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো সাত পার্সেন্টের মতো রিটার্ন। ইদানিং কিন্তু গতি দিয়েছে, এটাকে বলে মাল্টি ইয়ার ব্রেকআউট। তো মাল্টি ইয়ার ব্রেকআউট দিয়েছে কিন্তু, মানে অনেকদিন কারেকশনে থাকার পর সেটা রিকভার করেছে, একটা রিটেস্ট মেরেছে, আবার উপরের দিকে যাচ্ছে, যেটা পঞ্চাশ হাজার কোটির কাছাকাছি এর market capital, price earning ratio চৌষট্টি রয়েছে। তো এই স্টকটি গেল। এবার দেখুন আর একটা স্টক পিবি ফিনটেক লিমিটেড, মানে পলিসি বাজার। তো এই স্টকটি তো হোল্ডিং বাড়িয়েছে, যেটা ষোলোশো ছিয়ানব্বই টাকায় চলছে, ছিয়াত্তর হাজার সাতাত্তর হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। এর ভ্যালুয়েশনটা এখনও হাই রয়েছে, কারণ এখনও প্রফিটেবল না আর কি, প্রফিটেবিলিটি কিন্তু ঠিকঠাক দেখাতে পারছে না, কিন্তু যা অবস্থা রয়েছে তাতে এটাতে প্রফিটেবিলিটি চলে আসবে আর কি। এটা কস্ট টু কস্ট মানে ব্রেক ইভেন লেভেলের কাছাকাছি চলে এসেছে, মানে মার্কেটে নেমেছিল দেখুন কারেকশন জোম্যাটো স্টাইলে আর কি। জোম্যাটো প্রথমে লস মেকিং কোম্পানি ছিল, তারপরে সেটা ব্রেক ইভেনে আসলো, তারপরে কিন্তু এখন প্রফিটেবল কোম্পানি, তারা কনসিস্টেন্টলি প্রফিট করছে। সেরকম পলিসি বাজারের ক্ষেত্রেও কিন্তু সেটাই দেখা যাচ্ছে, সেরকমই চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে, যেটা ষোলোশো ছিয়ানব্বই টাকায় চলছে পিবি ফিনটেক। তো এখানেও হোল্ডিং বাড়িয়েছে মিউচুয়াল ফান্ডগুলো। আচ্ছা, আর একটা IT সেক্টরের স্টক পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড, তো যেটা একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, দেখুন পাঁচ বছরে পনেরোশো পঁচানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে বাষট্টি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, এক বছর পঁচাত্তর পার্সেন্ট দুর্দান্ত রিটার্ন, আর লং টার্মে তো দুর্দান্ত রিটার্ন। তো এত বড় রিটার্নের পরেও এখানে কিন্তু জায়গা করে নিচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো, যেটা সপ্তাশি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে রয়েছে, একাত্তরের কাছাকাছি রয়েছে। তো যাই হোক, এখানেও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে মিউচুয়াল ফান্ডগুলো। আচ্ছা, ব্যাংকিং সেক্টরে একটা স্টক ফেডারেল ব্যাংক, এখানেও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, যেটা খুব গতিতে থাকে তা না। দেখুন ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দুশো পাঁচ টাকায় বর্তমানে চলছে। তো যেটা পঞ্চাশ হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, বারোর আশেপাশে রয়েছে এর প্রাইস আর্নিং রেশিও। তো এই স্টকটিতে হোল্ডিং বাড়িয়েছে মিউচুয়াল ফান্ডগুলো। তারপরে আর একটা দুর্দান্ত গ্রোয়িং স্টক সোনা কমস্টার বা সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফোরগিংস লিমিটেড, যারা অটো এনসিলারি বানায়, ছশো আশি টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটি তো হোল্ডিং বাড়িয়েছে, রিসেন্টলি একটু কনসলিডেট করছে। গত এক বছরে কোনো রিটার্ন নেই, গত পাঁচ বছরেও ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন, মানে যখন থেকে নেমেছে এটা কিন্তু নামার বেশি দিন হলো না, যখন থেকে নেমেছে একটা হাই মেরেছিল, তারপরে কিন্তু কারেকশনে এসেছিলো, ইদানিং ধীরে ধীরে কিন্তু রিকভার করেছে এবং করছে আর কি, পুরোনো হাইয়ের কাছাকাছি চলে এসেছে, যেটা বিয়াল্লিশ হাজার কোটির market capital, price earning ratio সত্তরের কাছাকাছি রয়েছে। তো এটা একটা কোয়ালিটি স্টক অবশ্যই। তো এই স্টকে তারাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আচ্ছা, এরপরে ডিকসন টেকনোলজি। আচ্ছা, ডিকসন ইলেকট্রনিক্স সেক্টরে একেবারে লিডিং পজিশনে রয়েছে এই কোম্পানি। মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে পাঁচ বছরে বাইশশো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে ছ মাসে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো একাত্তর পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, প্রায় লার্জ ক্যাপের দিকে চলে গিয়েছে। নব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা যদিও হাই, কিন্তু এই মুহূর্তেও মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু ভরসা দেখাচ্ছে। মিউচুয়াল ফান্ডগুলো আগে একটু প্রফিট বুকিং করেছিল, আবার তারা কিন্তু ঢুকেছে ডিকসন টেকনোলজিতে, যেটা চোদ্দো হাজার সাতশো পঁচাত্তর টাকায় বর্তমানে চলছে। তারপরে ইন্ডাস টাওয়ার, ইন্ডাস টাওয়ারেও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। এটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে সত্তর পার্সেন্টের মতো ঠিকঠাক রিটার্ন। রিসেন্টলি কিন্তু একটু ভালো কারেকশনেও রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে তিনশো ছাব্বিশ টাকায় চলছে। ছিয়াশি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, এরও ভ্যালুয়েশনটা খুব অ্যাট্রাকটিভ, এগারোর মতো রয়েছে, এগারো বারোর মতো রয়েছে এর পি রেশিও। স্টকটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা কোম্পানি রয়েছে, সেটা হচ্ছে ফিনিক্স মিল লিমিটেড, সেটা হচ্ছে চোদ্দোশো ছেষট্টি টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে ছ মাসে নেগেটিভ ছ পার্সেন্টের মতো, এক বছরে সাতাইশ পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন। রিসেন্টলি হাই থেকে ভালোই কারেকশনে রয়েছে, ত্রিশ পার্সেন্টের কাছাকাছি, কিন্তু পাঁচ বছরে তিনশো দশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। বাহান্ন হাজার কোটির market capital, price earning ratio ছেচল্লিশ রয়েছে, যেটা চোদ্দোশো ছেষট্টি টাকায় চলছে। তো এখানেও মিউচুয়াল ফান্ডগুলো হোল্ডিং বাড়িয়েছে রিসেন্টলি। এরপরে অজন্তা ফার্মা, ফার্মা সেক্টরের এই স্টকটি, যেটা একটা ছোটো মিড ক্যাপ ধরনের স্টক, ছত্রিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, বিয়াল্লিশের পি রয়েছে, উনত্রিশশো চব্বিশ টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে একুশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আটচল্লিশ পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যেটা উনত্রিশশো টাকার আশেপাশে চলছে। তো এই স্টকটিতেও কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। তারপরে হিতাচি এনার্জি ইন্ডিয়া লিমিটেড, যেটা এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকায় চলছে, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, পাঁচ বছরে ছিয়াত্তর হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে কি দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এই স্টকটি রিসেন্ট পারফরমেন্স দেখলেও ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো উনপঞ্চাশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে তো ছিয়াত্তর হাজার, মানে যারা পাঁচ বছর ধরে হোল্ড করছেন তারা তো মালামাল হয়ে গিয়েছে। তো রিসেন্টলি একটু কিন্তু কারেকশনে রয়েছে, যেটা আঠাইশ পার্সেন্ট উনত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকার স্টক, পঞ্চাশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা প্রচণ্ড হাই লেভেলে চলে গিয়েছে। তো এই স্টকটিতেও তারা হোল্ডিং বাড়িয়েছে। আচ্ছা, এরপরে ব্লু স্টার লিমিটেড, যেটা এসি এসি টেসি বানায় আর কি, সেগুলো নিয়ে কাজ করে। তো একটা দুর্দান্ত পারফরমেন্স দেওয়া কোম্পানি, গত ছ মাসে তেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তেরাশি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। সতেরোশো পঁচানব্বই টাকায় চলছে স্টকটি, ছত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা সত্তরের কাছাকাছি রয়েছে, প্রাইস আর্নিং রেশিও।
তো এই স্টকটিতেও হোল্ডিং বাড়িয়েছে, রিসেন্টলি একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই স্টকটিতেও মিউচুয়াল ফান্ডগুলো হোল্ডিং বাড়িয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে আপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই স্টকটি ন হাজার চারশো বারো টাকা চলছে, এর মার্কেট ক্যাপিটাল আটত্রিশ হাজার কোটি, প্রাইস আর্নিং রেশিও চুয়াল্লিশের কাছাকাছি রয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে ছ মাসে আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে উনিশশো ষাট পার্সেন্টের মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিতেও কিন্তু হোল্ডিং বেড়েছে। দেখুন প্রত্যেকটাই কিন্তু বেশিরভাগগুলোই একেবারে পিকিয়ে রয়েছে। তো এই মুহূর্তেও কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে এই স্টকগুলোতে। তারপরে জিন্দাল স্টেনলেস, জিন্দাল স্টেনলেস একটা ছোটো ধরনের কোম্পানি, ছাপ্পান্ন হাজার কোটি। এটা কিন্তু খুবই ভোলাটাইল একটা স্টক। আপনি চার্ট প্যাটার্নটা দেখলে মানে রিসেন্টলি একটা দুর্দান্ত গতি দিয়েছে, কিন্তু দেখুন এর আগে এর হিস্ট্রি যদি দেখেন মানে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট এরকম কারেকশন দেখিয়েছে এক এক সময়। তো একেবারে পিকে রয়েছে, এরকম মুহূর্তে কিন্তু তিরিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন হতেও পারে। তো তা সত্ত্বেও তারা ঢুকেছে। তো এটা ঠিক যে তারা ঢুকেছে, হ্যাঁ পজিটিভ ব্যাপার, কিন্তু তাদের ক্যাপাসিটি কিন্তু আলাদা। তারা দশ বছর, পনেরো বছর, বিশ বছরও হোল্ড করতে পারে। আর তারা তাদের টোটাল ক্যাপিটালের খুব কম অংশ অংশই কিন্তু লাগে। তারা তারা রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখেই কিন্তু তাদের কাজ করে। তো তাদের সঙ্গে আমাদের রিটেল ইনভেস্টারদের তুলনা করে লাভ নেই। আপনারা অবশ্যই যখন কোনো স্টকে জায়গা করে নিতে যাবেন আর কি, এটা তো একটা পজিটিভ সাইন ঠিক আছে, কিন্তু অন্যান্য প্যারামিটারগুলোও কিন্তু ঠিকঠাক দেখে নিয়ে আপনি নিজস্ব যেটা অ্যানালাইসিস থাকে, নিজস্ব যেটা স্ট্র্যাটেজি থাকে আর কি, সেই অনুযায়ী ঢোকাটা মানে উচিত আর কি। বেশিরভাগ স্টকই কিন্তু একেবারে পিকে রয়েছে, সেখান থেকে বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন হতেও পারে। তো সেজন্যই আর কি এই ব্যাপারগুলো মাথায় রেখেই তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে আপনাদের ইনফরমেশন প্রোভাইডেড উদ্দেশ্যেই থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।